মোরা হইলাম বরিশালে মাইয়া। অহন মগো যদি কয় ডাইলে লবণ দেছো, হেলে তো মোরা দেখামুই ডাইলে লবণ দিছি কিনা। যাই হোক, দেখেন মোর বরিশালের মাইয়ারা কি রান্ধে আর হইছে দিনাজপুরের পোলার বউরা কি রান্ধে। শোনেন, মুই কিন্তু হইছে যাই বরিশালের মাইয়া, মোর হোর বাড়ি হইছে দিনাজপুর। অহন দেখেন বাট্টা রান্ধে লাইছি, অহন মোরে মোর হাউরি কইতে আছে যে তুমি একটু আলুর ডাল রান্না করো। আর মুই কি আলুর আবার ডাইল হয় কেমন? মুই শুনছি এতদিন মুসুরি ডাইল, হ্যাঁ এইসব ডাইল হয় বিভিন্ন রকমের, কিন্তু আলুর ডাল তো কোনোদিন হনি না। হ্যাঁ, মোর হাউরি কইয়া দিল এরম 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 হরো। এই দেখেন পেঁয়াজ মরিচ কাঁচা মরিচ দিয়ে সুন্দর ডিমটা লাড়াই সারাই ভাজে নিছি। হ্যাঁ, এরপরে যাইয়া যে কয়জন মানুষ সেই কয়টা পিস করলাম। অহন হয়েছে যে মোরা মানুষ হয়েছে তিনজন, মুই, মোর স্বামী, মোর দেওর। মোর হাউরি তো নাই, এর লেগে কি হর মোহন মোর হাউরি কিন্তু হিকাই দিয়ে গেছে আলুর ডাল এইরকমের রান্ধে। যাই হোক, মুই কিন্তু দেখছি আলুর ডাল কি সুন্দর এর রাঁধছে। এরপর পেঁয়াজ কাঁচামরিচ একটু আমেরা যদি চান একটু যাইয়া রোহনও দেবেন, কিন্তু রোহন কিন্তু মুই দিনে রোহন দিনে এর জন্যই, কারণ মোর না রোহনটা গন্ধটা ভাল লাগে না, কেমন জানি লাগে। মোর হাউরি দেয়, মুই দি না। হ্যাঁ, পরে দেখেন এরমে লড়াই চড়াইয়া হ্যাঁ পরে আলুগুলা সিদ্ধ কইরা কাট দিয়া হ্যাঁ পরে যাইয়া একটু হাত দিয়ে ভর্তার মতন হরবেন, হ্যাঁ পানি দেবেন। হ্যাঁ পরে দেখেন এরমে বাগার দেবেন। এখন যে সুন্দর মতন কষাই নেবেন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়ো সব কিছু ময় মশলা দিয়া সুন্দর কষাই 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 রানবেন। দেখেন রানতে রানতে কিন্তু মুই এককালে শহীদ হয়ে যাইতে আছি ভাই, আমি মুই কি কম। এই দেন কষানো হইয়ে গেছে। এই দেখেন মোর আলুর ডাল কমপ্লিট। ভিডিওটা যদি ভালো লাগে হলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাইবেন। লাস্টে একটু জিরার।